আসসালামু আলাইকুম, welcome to A to Z Sports. Skating lover ভাইরা, আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটা একটা লং পাঙের তিন চাকার স্কেটিং। যারা বাইক আগে যেতে চান, সাইকেল আগে যেতে চান, ঘন্টায় ষাট সত্তর কিলোমিটার বেগে চলতে চান, তাদের জন্য এই স্কেটিংটা বেস্ট হবে। দেখেন কতটা রানিং, আমি হাত দিয়ে একবার রানিং করছি, আপনি যখন পাদা রানিং করবেন বুঝে নেবার কি অবস্থা হবে। চমৎকার কাজ করা আছে, থ্রি হুইল ফোর হুইল দুইভাবেই কিন্তু চালাতে পারবেন। আপনারা চাইলে এক্সট্রা চার চাকা কিনে এখানে চারটা চাকা লাগিয়েও চার চাকায় চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। ওয়ান is to two আর কি বলতে গেলে। পুরোটা বডি কার্বন ফাইবার প্রোটেক্ট করা। খেয়াল করে দেখেন এখানে একটা বাটন দেওয়া আছে, বাটনটা চাপ দিয়ে কিন্তু স্ক্রিনটা ছোট বড় করে পড়তে পারবেন। এটা সেমি প্রফেশনাল, বলবো না প্রফেশনাল। এখানে একটা ডিজিটাল লক দেওয়া আছে, এই লকটা কিন্তু এভাবে সুন্দরভাবে স্মুথলি খুলতে পারবেন। স্কেটিংটার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে অফার দিব অনলি চার হাজার তিনশো টাকা। অনলি চার হাজার তিনশো টাকা হলে এই চমৎকার স্কেটিংটা পাচ্ছেন তিনটা কালারে। কালারগুলো দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু স্ক্রিনটা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।